সুপ্রিয় ভাই বোনের, আসসালামু আলাইকুম। Job online service top platform in বাংলাদেশে আপনাকে স্বাগতম। দি সিটি ব্যাংক, সিটি ব্যাংক থেকে আবার নতুন করে বর্তমানে চলমান দুইটি নিয়োগ রয়েছে। এই দুইটা নিয়োগকেই আমি সংক্ষিপ্তভাবে আপনাদের মাঝে তুলে ধরবো। এখানে সকল জেলার নারী এবং পুরুষ উভয় আবেদন করতে পারবেন। সবসময় যদি ব্যাংকের সার্কুলারগুলো আমাদের চ্যানেলের মাধ্যমে পেতে চান, অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, সেই সাথে ফেসবুক পেজটি ফলো দিয়ে দিন, because Bangladesh থেকে সবচাইতে বেশি আমাদের চ্যানেল থেকে কিন্তু ব্যাংকের সার্কুলারগুলো বেশি করে আপলোড করা হয়। যেহেতু আমি একসাথে দুইটি সার্কুলার তুলে ধরবো, আপনাদের বোঝার স্বার্থে প্রথমে আমি সামারিটি তুলে ধরবো, যেন দুইটি সার্কুলারই বুঝতে আপনাদের সুবিধা হয়। যেমন প্রতিষ্ঠানের নাম সিটি ব্যাংক লিমিটেড, নিয়োগ প্রকাশের তারিখ তেইশ তারিখ একটি প্রকাশিত হয়েছে, চব্বিশ তারিখ একটি প্রকাশিত হয়েছে জুলাই দুই হাজার তেইশ, এবং চলমান নিয়োগ দুইটি, পদের সংখ্যা অনির্দিষ্ট, কতজন লোক নেওয়া হবে সেটা নির্দিষ্ট নেই, বয়স আঠারো থেকে তিরিশ বছর। চাকরির ধরন ব্যাংক চাকরি, official website the city bank dot com, এটা হচ্ছে অফিসিয়াল ওয়েবসাইট, লিঙ্কটি কিন্তু আমার ভিডিও ডিসক্রিপশনে পেয়ে যাবেন। এবং আবেদন শুরুর তারিখ, বর্তমানে আবেদনটি কিন্তু চলমান রয়েছে, আপনি চাইলে এখন থেকে আবেদন করতে পারেন। এবং আবেদনের শেষ তারিখ একত্রিশ জুলাই দু হাজার তেইশ, মানে এই মাসের একত্রিশ তারিখের মধ্যে দুইটি সার্কুলার আবেদন শেষ হয়ে যাবে। আবেদনের মাধ্যম অনলাইনে, আবেদনটি কিন্তু অনলাইনেই করতে হবে, অনলাইন ব্যতীত আপনি আবেদনটি করতে পারবেন না। আর আপনি যদি আমাদের মাধ্যমে আবেদন করতে চান, অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, এবং স্ক্রিনে দেওয়া নাম্বারে তারাই যোগাযোগ করবেন যারা আমাদের মাধ্যমে অ্যাপ্লাইয়ের কাজটি করবেন। কারো যদি কোনো বিষয় জানার প্রয়োজন হয় ভিডিওর কমেন্টে যোগাযোগ করবেন, নাম্বারে কিন্তু একদমই ফোন দেবেন না। এবং এই ধরনের সার্ভিসগুলো বাংলাদেশ থেকে আমরাই দিচ্ছি। এখন আমি ধারাবাহিকভাবে দুইটি সার্কুলারই তুলে ধরবো। প্রথমে এক নাম্বার সার্কুলার তুলে ধরছি, যেমন অফিসার, সিনিয়র অফিসারের লোক নেওয়া হবে, যেখানে কালীপদ নির্দিষ্ট নয়, এবং চাকরির দায়িত্বসমূহ কী কী দায়িত্ব থাকবে এই বিষয়গুলো আপনি অ্যাপ্লাই করার আগে অবশ্যই পড়ে নিতে পারেন চাইলে। এবং মোস্ট ইম্পর্ট্যান্ট পার্ট হচ্ছে এডুকেশনাল কোয়ালিফিকেশন, যে কতটুকু যোগ্যতা হলে আপনি অ্যাপ্লাইটি করতে পারছেন। যেমন শিক্ষাগত যোগ্যতা four years of graduation or masters, তার মানে আপনি যদি চার বছরে, মানে আপনি যদি অনার্স কমপ্লিট করেন অ্যাপ্লাই করতে পারছেন, এবং আপনি যদি মাস্টার্সও কমপ্লিট করেন অ্যাপ্লাই করতে পারছেন। অভিজ্ঞতা সর্বনিম্ন তিন বছর, মানে এখানে অ্যাপ্লাই করার জন্য আপনার কমপক্ষে তিন বছরের অভিজ্ঞতা লাগবে। এবং সেই সাথে আপনি চাকরির প্রয়োজনীয় বিষয়বস্তু চাইলে পড়ে নিতে পারেন, যেমন বয়স সর্বনিম্ন ছাব্বিশ বছর, এখানে আপনার সর্বনিম্ন ছাব্বিশ বছর থাকতে হবে অ্যাপ্লাই করার জন্য। এবং সেই সাথে আপনার যেহেতু কম্পিউটারের সার্কুলার, সেহেতু আপনার কম্পিউটারের উপর বেসিক জ্ঞান থাকতে হবে।
কর্মস্থল হচ্ছে আপনার ঢাকা, বেতন আলোচনা সাপেক্ষে। এখন দুই নাম্বার সার্কুলারটিতে রয়েছে ম্যানেজার, সিনিয়র ম্যানেজার। তো এখানে আপনার খালি পদ নির্দিষ্ট নয়, জব কন্টেক্সটের বিষয়টুকু ভালোভাবে পড়ে নিতে পারেন এবং চাকরির দায়িত্বসমূহ কী কী দায়িত্ব থাকবে আপনার উপর সে বিষয়গুলো চাইলে আপনি পড়ে নিতে পারেন। এবং মোস্ট ইম্পর্ট্যান্ট পার্ট হচ্ছে আপনার শিক্ষাগত যোগ্যতা, ফোর ইয়ার্স অফ গ্র্যাজুয়েশন, মানে আপনি যদি এখানে অনার্স কমপ্লিট করেন, মানে স্নাতক সম্মান কমপ্লিট করেন, এখানে অ্যাপ্লাই করতে পারবেন। আপনার মাস্টার্স যারা আছেন তারাও অ্যাপ্লাই করতে পারবেন। এবং অভিজ্ঞতা সর্বনিম্ন ছয় বছর, এখানে আপনার অভিজ্ঞতা লাগবে সর্বনিম্ন ছয় বছর। এবং মোস্ট ইম্পর্ট্যান্ট পার্ট চাকরির প্রয়োজনীয় বিষয়বস্তু, বয়স সর্বনিম্ন আঠাশ বছর। এখানে আপনার আঠাশ বছরের নিচে হলে কিন্তু আপনি অ্যাপ্লাই করতে পারছেন না, আঠাশ বছরের উপরে হতে হবে। এবং সেই সাথে আপনার কম্পিউটারের বেসিক জ্ঞান অবশ্যই লাগবে। কর্মস্থল ঢাকা, বেতন আলোচনা সাপেক্ষে। সবশেষে যে বিষয়টি বলবো, দুইটি আবেদনের লাস্ট ডেট একত্রিশে জুলাই দু হাজার তেইশ এবং আবেদনটি কিন্তু অনলাইনের মাধ্যমে করতে হবে। আপনি যদি আমাদের মাধ্যমে আবেদন করতে চান অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন এবং স্ক্রিনে দেওয়া নাম্বারে তারাই যোগাযোগ করবেন যারা আমাদের মাধ্যমে আবেদনের কাজটি করবেন। কারো যদি কোনো বিষয়ে জানার প্রয়োজন হয় ভিডিওর কমেন্টে যোগাযোগ করবেন, নাম্বারে একদমই ফোন দেবেন না। এবং এই ধরনের সার্ভিসগুলো বাংলাদেশ থেকে আমরাই দিচ্ছি এবং বেটার সার্ভিস পাবেন ইনশাল্লাহ। সবার সুস্বাস্থ্য কামনা করছি। আল্লাহ হাফেজ।